গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আর একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ বুধবার আর আজ সকাল থেকেই আমি আমার vlogটা স্টার্ট করলাম। আর সবজিওয়ালা দাদা সকালবেলায় এসে সবজি দিয়ে গেছে। তোমাদের দাদা ভাই কালকে ফোনে সবজি লিখিয়ে দিয়েছিল, অল্প করেই, বেশি কিছু নেইনি, কারণ আমি আর বেশি দিন নেই, খুব তাড়াতাড়ি আমি ডুয়ার্স থেকে চলে যাচ্ছি। কবে যাচ্ছি সেটাও তোমাদের সাথে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তোমরা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার পাশে থেকো, অবশ্যই তোমরাও জানতে পারবে আমি কবে চলে যাচ্ছি। তবে এখন এটুকুই বলবো যে আমি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি, খুব বেশি দিন আমি আর এখানে নেই। সবজিওয়ালা দাদা বাইরে দাঁড়িয়ে আছে, তো সেই জন্য চটপট করে ব্যাগটা খালি করে দাদাকে দিয়ে দিলাম। দিয়ে আমি সব সবজিগুলো আলাদা করে প্লাস্টিকে প্যাক করে নিচ্ছি, ফ্রিজে ভরে রাখবো। একসাথে রাখলে একটা সবজি নষ্ট হলেই সাথে অন্যগুলোও নষ্ট হয়ে যায়, সেই জন্য ফ্রিজের মধ্যে প্লাস্টিকে করে আলাদা আলাদা করে আমি সবজি ভরে রাখি, যাতে সবজিগুলো ভালো থাকে। এখানে যে সমস্ত সবজি শীতকালে পাওয়া যায় তারই খুব অল্প অল্প করেই নেওয়া হয়েছে। একটু পেঁয়াজ কলি নিয়েছি, আর আলু, পেঁয়াজ, বেগুন, ধনেপাতা আর টমেটো, আদা, আর হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। এই হচ্ছে সবজি নেওয়া। সবজিওয়ালা দাদা যখনই সবজি দিতে আসে আরাধ্যার জন্য হাতে করে কিছু না কিছু নিয়েই আসে। আজকেও নিয়ে এসেছে দুটো ক্যাডবেরি, তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশেই রাখা রয়েছে। ওই দাদাই কিন্তু সবজির সাথে করে এনে দিয়ে গেছে। অনেকবার আমি বারণ করেছি, যতবারই আসবে ততবারই কি কিছু আনতে হবে, তো বলছে বৌদি আমার খালি হাতে আসতে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি ওর জন্য কিছু না কিছু নিয়েই আসি। ভালোবেসে ওকে দেয় যখন, আমিও আর না করি না। একে একে আমার কিন্তু সব সবজিগুলো প্লাস্টিকে ভরা হয়ে গেছে। এবার তোমাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করে নিই।
এটা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানোও না। যারা জানো না তাদের জন্য এটা কিন্তু খুব কাজে লাগবে। সেটা হলো যে ধনেপাতা ফ্রিজে রাখলেও অনেক সময়, বেশিরভাগ সময়ই ধনেপাতাগুলো বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো সেই জন্য যদি ধনেপাতার এই গোড়া যেটা বাঁধা থাকে সেটাকে খুলে একটা কাগজের মধ্যে ভালোভাবে প্যাক করে গার্ডার দিয়ে ফ্রিজে আবার ভরে রাখা যায়, তো ধনেপাতাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। এটাই হলো আজকের টিপস। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হলো আমার রান্নাঘরের ঠিক পিছনটাতেই করা ভিডিও। মুরগির বাচ্চাগুলো কি ভালো লাগছে দেখো দেখতে। মা বাচ্চা সবাই মিলে বেরিয়ে গেছে কিন্তু খাবার তাগিদে, কিছু খাবার যদি পাওয়া যায় সেই জন্য। আমি কি করি বলো তো, এখানে কিছু না কিছু খাবার দিয়ে রাখি যেগুলো ওদের খাওয়ার যোগ্য, সেই রকম কিছু খাবার দিয়ে রাখি। তো ওরা জানে যে আমার রান্নাঘরের জানলা খোলা মানে কিছু না কিছু খাবার থাকে, তো সেই জন্য এখানটায় সবসময় ঘুরঘুর করে। আর কখনো কখনো তো যদি না দেখতে পায় না, জানলার মধ্যে উড়ে এসে বসে। বেশ ভালোও লাগে দেখতে। এমন অনেক মানুষ আছে যারা আমাকে একদমই ভালোবাসে না, পছন্দই করে না। যাই হোক, অনেকের স্বার্থের জন্যও মিশেছিল, তারপরে অনেকে আছে স্বার্থ মিটে গেছে বলে এখন আমি খুব খারাপ হয়ে গেছি, এরকম অনেক মানুষই আছে। যাই হোক, ওগুলো আমি মাথায় নেই না। একটা মানুষকে যে সবাই ভালোবাসবে সেরকম তো কোনো মানে নেই। কিছু সংখ্যক মানুষ ভালোবাসে, কিছু সংখ্যক মানুষ ভালোবাসে না। একটা মানুষকে প্রত্যেকের পক্ষে ভালোবাসা সম্ভব নয়। যাই হোক, পশু পাখিগুলো ভালোবাসলেই হবে। আর জানো তো, এখানে না আমার রান্নাঘরের পিছনে একটা কুকুর আসে, সেই কুকুরটাকে আমি একটা দিন বিস্কুট খাইয়েছিলাম। হ্যাঁ, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল তো, আর আমার না খুব মায়া লাগে এদের দেখলে, যার জন্য আমি একদিনকে অনেকগুলো বিস্কুট খাইয়েছিলাম। আজ অবধি কুকুরটা কিন্তু মনে রেখেছে। আমাকে যখনই কোথাও দেখে ঠিক পিছন পিছন একটুখানি আসে, বাড়ির সামনে এসে আমি বাড়িতে ঢুকে যাই, ও কিন্তু চলে যায়। ও কিন্তু খাবারও চায় না, কিচ্ছু না, শুধু ও আমার ওই সাথে সাথে আসে। যাই হোক, অনেকটাই ভালোবাসে। এদের ভালোবাসাগুলোই বা কজন পায়, তাই না? সবসময় যে মানুষেরই ভালোবাসতে হবে এরকম মানে নেই, পশু পাখিরা ভালোবাসলেও ভালো লাগে সেটা।
কিছু সংখ্যক মানুষ তো আবার এটাও বলে যে আমি নাকি সারাদিন ফোনের মধ্যে ঢুকে থাকি, সারাদিন আমি ফোনে ভিডিও বানাই। হ্যাঁ, আমার কিছু তাতে যায়ও না আসেও না, আমি তো আমার কাজ করি, তাই না বলো? আমি তো সৎ পথে কিছু করার চেষ্টা করছি, আমি তো অসৎ পথে কিছু করছি না। আর আমি ভগবানকে সব সময় বলি, আমার কষ্ট হোক, আমার দুদিন দেরি হোক, কিন্তু ভগবান কোনো দিন যেন এরকম বুদ্ধি দিও না যে অসৎ পথে কিছু ইনকাম করতে হবে। আমি সৎ পথে করতে চাই, তাতে আমার যত কষ্টই হোক। আর আমি এটা আমার সন্তানকেও শিক্ষা দিই। এই শিক্ষাটা কিন্তু আমার বাবা মা আমাকে, আমার দাদাকে, সবাইকে মানে একই কথা বলে যে কষ্ট হলেও, দু পয়সা কম হলেও কিন্তু সৎ পথে থেকে রোজগার করবে, অসৎ পথে কোনো কিচ্ছু দরকার নেই। তো সেটাই আমরা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে চলি। আর তোমাদের দাদাভাইও ওরকম, কষ্ট হলেও কখনো মনে হয় না যে অসৎ পথে কিছু রোজগার করি বা করতে চায়ও না। কারোর দুঃখ কষ্ট দেখতে পারে না। নিজে যদি দশ টাকা রোজগার করে, ওর সামনে এসে যদি কেউ একটু চোখের জল ফেলে না, ও চেষ্টা করে যে পাঁচ টাকা ওকে দিই, ও খেয়ে বাঁচুক, আমি পাঁচ টাকা রাখি, আমরাও খেয়ে বাঁচি। এই রকম টাইপের মানুষ জানো তো, যার জন্য কষ্ট হলেও না কোনো না কোনো দিক থেকে ভালোই আছি। ভগবানকে সবসময় বলি, ভগবান কখনো যেন এরকম বুদ্ধি মাথায় না আসে যে আমাদের অসৎ পথে ইনকামের কিছু করতে হয়। সৎ পথে থেকে কষ্ট হলেও সেটা কিন্তু ফলটা খুব মিষ্টি হয়, তাই না? কিছু নিজে কষ্ট করে উপার্জন করলে কিন্তু ভীষণ আনন্দ লাগে। আজ অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। আমি কিন্তু ওয়াইটির কোনো বন্ধুকে কোনো রকম আঘাত দিয়ে কোনো কথা আমি বলতে চাই না, বা এগুলো আমার কোনো ওয়াইটির বন্ধুরাও আমাকে বলেনি। কিছু সংখ্যক মানুষের ধারণা এটা আমাকে নিয়ে, সেটা ওয়াইটির বাইরের লোকেদের, তো সেটাই বললাম। যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না। আমি জানি আমি কি, আমার বাড়ির লোক জানে আমি কি, আমার ভগবান জানে আমি কি, তো ওগুলো আমি মাথায় নেই না। আর চলো, দেখতে দেখতে এখন বিকেলবেলা আবার চলে এলাম। আর আরাধ্যা একটুখানি বাইরে খেলতে গেছে, ঠিক আমার জানলা দিয়ে যে মাঠটা দেখা যায় সেই মাঠে একটুখানি খেলতে গেছে। আমি আর বাধা দেইনি, কারণ আর তো আছে হাতে গোনা কয়েকটা দিন, যাক খেলে আসুক। আর দু নম্বর হচ্ছে সব বাচ্চাদের খেলতে দেখলে ও বাচ্চা, ওরও একটু ইচ্ছা করে খেলতে যেতে, তো গেছে, তার জন্য আমি কিছু বলিনি। আমার আজকে স্নান করে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, তো খেয়ে উঠে দেখছি ওরা খেলছে, তা আমি ওখান থেকে একটু ভিডিও করে নিলাম।
আর ও এসে জানলা থেকে বলছে মা জল দাও, তো জল দিলাম, জলটা খেয়ে আমাকে বোতলটা হাতে ধরাতে গেছে, আর আমি তখন একটু ওর সাথে বদমাইশি করলাম। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। আর দেখলে আমার ঘরের কী অবস্থা, পাশের ঘরটা একদম অগোছালো, ওই ঘরটার মধ্যেই রেখেছি সব কিছু। আর শোয়ার ঘরটায় কোনো জিনিসপত্র টেনে এনে ঘরটা একদম জাম করে রাখলাম না। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এতটা সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য। চলো আজকের মতো টাটা।